বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাবেক এমপি তিনি এখন আমাদের পক্ষ থেকে তিনি ব্রিফ করছেন সম্মানিত সাংবাদিক বৃন্দ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত আমার ভাইয়ের যিনি আছেন আমাদের দলের মাননীয় সেক্রেটারি জেনারেল এবং সাবেক এমপি মিয়া গুলাম পরওয়ার অধ্যাপক এবং আমার ডানি যিনি আছেন তিনি একজন সাবেক এমপি আমাদের দলের এস্টেন্ট সেক্রেটারি জেনারেল জনাব হামিদুর রহমান আজাদ আর আমার নাম তো আপনারা ইতিমধ্যে শুনেছেন আমি প্রথমে জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই দীর্ঘ সময় ধরে আপনারা এখানে উপস্থিত আছেন আজকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে প্রধান উপদেষ্টা এবং রিফর্ম কমিশনের নতুনভাবে যারা সদস্য ছিলেন তাদের সাথে বৈঠক হয়েছে ওনারা কীভাবে এটা করবেন এবং বিভিন্ন দলের সাথে স্টেক হোল্ডারদের সাথে আলাদাভাবে আলোচনা করবেন সে বিষয়ে আলোচনা হয়েছে আমরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছি এবং সকল পজিটিভ সিদ্ধান্তে জামাত ইসলামীর সমর্থন জানাবে আমরা এটা ঘোষণা করছি এবং আমরা এটা বলেছি যে এই সংস্কার কমিশন চূড়ান্ত সিদ্ধান্তগুলো পৌঁছার পরে যথা শীঘ্র সম্ভব যাতে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই প্রস্তুতি গ্রহণ করার জন্যে আজকে মূলত এটাই ছিল জিস্ট অব দি ডিসকাশন আর ডিটেলসটা ওনারা আমাদেরকে বই দিবেন সেটা পর্যালোচনা করে আমরা জামাত ইসলামী এবং ওই যে টিম আছে সরকারের তার সাথে আলাদা বৈঠক হবে মত বিনিময় হবে এবং সেখানেই আমরা আমাদের মূল সিদ্ধান্ত এবং আলোচনা জানাবো এটাই আজকের মূল প্রতিবাদ্য বিষয় আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমত